হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? Hello. MD Ahmad Ali, hi. জি হ্যালো, কেমন আছেন?
লাইভটিতে একটি লাইক দিয়ে দেন। জি হ্যালো। জি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন? কে কোথা থেকে লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করেন। লাইভটিতে একটি লাইক দিয়ে দেন, আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেন। জি ভালো, আপনারা কেমন আছেন? কোথায় থেকে দেখতেছেন লাইভটি প্লিজ কমেন্টে জানান। রাতে খাওয়া দাওয়া হয়েছে? আকাশ ছোঁয়া ভালোবাসা আপু, তুমি একটা নতুন ইউটিউব চ্যানেল, তোমার লাইভ চালু হয় না কেন? কার আপনার লাইভ চালু হয় না নাকি? বুঝি নাই কি বলছেন আপু। আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলছি। না ভাইয়া, ভাইয়া নাকি আপু, এত তাড়াতাড়ি হবে না লাইভ চালু। মিনিমাম মানে 50 থেকে 100 ভিউজ লাগবে, আর আরও কিছুদিন টাইম লাগবে ধরেন না। জি। আপনি কবে খুলছেন? কতদিন হয়েছে আপনার চ্যানেলের বয়স কতদিন? আকাশ ছোঁয়া ভালোবাসা না, এত তাড়াতাড়ি হবে না রে ভাই। কাজ করে যান, লাইভ অটোমেটিক চালু হয়ে যাবে। আগে কাজ করেন। 59 জন না, 100, 100 লাগবে, 100 সাবস্ক্রাইবার। এক মাস সাবস্ক্রাইবার 100 জন হোক, এরপর চালু হবে।
কাজ করে যান, সমস্যা নাই। 100 জন হোক, 100 জন হইলে তারপর আপনার লাইভ চালু হবে। প্লিজ লাইক দিয়ে দেন লাইভটিতে, আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। সবসময় পাশে থাকবেন। সেলিম গাজী, ভালো আছো? জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া? আমার ভিডিও তিনটি পরেতে গেছে, এরপর ভিডিও ও পরেওতে গেছে, তো ভালো খবর। ট্রাই করে যান। তোমাদের দোয়ায় ভালো আছি। Rahul Chowdhury said hi. জি হ্যালো, কেমন আছেন? আমার চ্যানেলটি কি সাবস্ক্রাইব করছেন? কে কে করছেন হাত তোলা দেন, হাত তোলেন। সাবস্ক্রাইব করে দিতে কি ভাইয়া বুঝি নাই, কি বুঝাতে চাইছেন? সাবস্ক্রাইব করব আপনার আইডি নাকি? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আমার আইডিতে ঢুকে কমেন্ট রেখে দেন, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবো, আপনার চ্যানেল থেকে ঘুরে আসবো, সমস্যা নাই। সাবস্ক্রাইব করে দিতে। আকাশ ছোঁয়া ভালোবাসা হু। আকাশ ছোঁয়া ভালোবাসা আপু নাকি ভাইয়া? ভাইয়া নাকি আপু?
Zeeshan Khan, home. Zeeshan Khan said hi. Ji hello. আপনি কালা কেন? <laughs> আমার এখানে অন্ধকার ভাইয়া। লা ছয় দিয়ে দিলাম। বুঝি নাই। লা সিক্স দিয়ে দিলাম। ও লাইক, বুঝতে পারছি মাত্র। আকাশ ভালোবাসা, আপনার আইডি আমি সাবস্ক্রাইব করে দিচ্ছি। আচ্ছা ভাইয়া, সাবস্ক্রাইব করলে তো হবে না, একটা কমেন্ট রাইখা যাইয়েন আপনার আইডিতে, আমি যাব, সমস্যা নাই। একটা কমেন্ট রাইখা যাইয়েন। তো আপনাদের খাওয়া দাওয়া হয়েছে? আপনাদের বাড়ি কোথায়? কার বাড়ি কোথায়? আপনাকে দেখে তো আমিও কালা হয়ে গেলাম, তাড়াতাড়ি সাদা হন। না ভাইয়া, এখন তো রাত, এখন আমাদের এখানে অন্ধকার, এখন কালো হয়ে থাকবে, সাদা হইতে পারবো না। আমার আইডির শর্ট ভিডিও প্রথমটা আমি লাইক, ও আপনার আইডির শর্ট ভিডিও প্রথমটা আমি লাইক করে কমেন্ট করে দিছি। ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, আমিও আপনার আইডিতে ঘুরে আসবো। আপনারটা কি চ্যানেল, মানে কিসের উপর আপনার এই ভিডিওগুলা? ফ্রি ফায়ার গেম, ও আচ্ছা, গেমের উপর। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, চালিয়ে যান।
এমডি মঞ্জুর, এটা কি রে ভাই? সারেগা মাপা নাকি? থ্রি। আজকে ভাবতেছি আপনার সাথে গানের কলি খেলবো, খেলবেন? Okay bye. ওকে, আল্লাহ হাফেজ। যান। মঞ্জুরিয়া চাঁদপুর। কেন খেলবেন না? গানের কলি খেলবেন না? থাক, একা কি আর খেলা যায় গানের কলি? থাক, বাদ। জি বলেন, কি অবস্থা আপনাদের? হ্যাঁ।
আর হারিয়ে পথ গেলে, আমার হারিয়ে পথ গেলে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। বন্ধু কই রে, কই রে, কই? আয় দুজনে মিল্লা পড়ি আদর শুনে ফিরে ভই। হাই বন্ধুরা, কই গেলেন? জি হ্যালো, কেমন আছেন? বন্ধু তোমার হৃদয়ে আমি যেতে চাই হারিয়ে, যদি খুঁজে পাই ঠিকানা থাকবে না সুখের সীমানা। এই গানটা স্কুল লাইফে অনেক শুনতাম, অনেক ভালো লাগতো এই গানটা। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেন, প্লিজ প্লিজ প্লিজ। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। বেঁধেছিল যে এই বুকে ঘর সে তুলেছে বুকে ভাঙা ঝড়। যে আশা ছিল স্বপ্নে আমার সত্যি হয়ে উঠল না আর। কিছু কিছু মানুষের ভাগ্যে ফোটে না তো কোনোদিনও ফুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আর একটু লাইক দিয়ে দেন লাইভটিতে। ওকে, ডান হবে। আমার চ্যানেলে গিয়ে একটি কমেন্ট রেখে যান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আমি আপনার চ্যানেলে যাব, সমস্যা নাই। তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ওগো মা, ওগো মা। তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো, তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। হ্যালো বন্ধুরা, কই গেলেন? আমি যে একা একা পড়ে গেলাম, একা একা আপনাদের জন্য ওয়েট করতেছি। আকাশের মতোই গভীর, সাগরের মতোই অসীম। আমার জীবন আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।